এই ঝালমুড়ি, ঝালমুড়ি, এই ঝালমুড়ি।
দোস্ত হয় চল ঝালমুড়ি খেতে থাকি, ঝালমুড়ি খেয়ে আসি। ঝালমুড়ি খাবি?
চল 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 চল।
জি চল। হয় ঝালমুড়ি খারাপ, এদিকে আসো। ঝালমুড়ি দাও তো,
বড় ভাই কয় টাকার দিমু?
অনুমান করে দাও। আর সবকিছু ঠিক আছে তো?
হ্যাঁ ভাই ঠিক আছে।
মুড়িটা ভালো হচ্ছে। হ্যাঁ তুই থাক, এখন আমরা গেলাম।
আচ্ছা টাকা পরে দিয়ে দেবো, চিন্তা করিস না। আয় আটরা আটরা।
হ্যাঁ।
ভাই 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 আমার টাকা ভাই।
ওই মিয়া কি কর, ওই শোন, ওই ভাই এলাকার বড় ভাই কাছে টাকা আছে, আর তোরা পরে আমি টাকা দেবো, টাকা চাইবি না বুঝলি, মান সম্মানের ব্যাপার।
ভাই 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 আমি গরিব মানুষ ভাই, আমার টাকা দেন ভাই।
আরে তোর কই দিছিস আমি টাকা পরে দিয়ে দেবো তোরে, বড় ভাই খবর টাকা কথা কবে নাই। ওই ওই ঝালমুড়ি হন হন।
এই বেটা তোর ডাকি শুনোস না, বানা তিনজনে ঝালমুড়ি বানা।
ভালো করে বানাবি বুঝছ?
না ভাই আপনাদের আমি মুড়ি দেবো না, আপনারা টাকা দেন না, আমার আগের বার টাকা দেন নাই আপনারা।
আর কি বলে রে?
আরে টাকা টাকা আগেরটা তুমি এখন কাটে তুমি বানা বানা বানা।
ভালো মতন বানা।
সত্যি ভাই টাকা দিবেন তো?
এ বেটা তোর কি বিশ্বাস হয় না আমরা দেবো না কি না?
আচ্ছা ভাই আচ্ছা বানাইতেছি।
বানা তাড়াতাড়ি বানা।
বানা। আরে ভাইয়ার দিল অনেক বড় বুঝলি, তুই এখন ভাইয়ার চিনলি না মিয়া, বানা দেখ তারপর কি হয়।
ওই চল জায়গা। ভাই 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 ভাই
ভাই ভাই ভাই আমার টাকাটা ভাই, ভাই আমার টাকা,
কিসের টাকা রে? ওই এই কিসের টাকা?
বস আছে বাইরে নিয়ে।
ওই কিসের টাকা দেখ দিন।
আচ্ছা আচ্ছা আমি দেখতেছি, আচ্ছা জানা আচ্ছা আচ্ছা।
যা আমি গেলাম আর দেখে যাই।
ওই মেয়ে তোর কইছি না টাকা আমি পরে দিম, বসের সামনে তুই টাকা টাকা করিস কেন?
ভাই আমার মুড়ির টাকা ভাই।
ওই মিয়া
একশো টাকা পাইছে তাই।
ওই আমাদের বসের সামনে টাকা চাবে না কোনোদিন, ওই মান সম্মান আছে না আমাদের বসে, এক থাপ্পড় দিবি আর কোনোদিন টাকা চাবে না, আর কোনোদিন টাকা চাবে না। ওই মরে যাইতেছে না,
চল চল।
ওই ভাই এখন কই যাস? মুড়ি দিবি না? মুড়ি দে।
না ভাই, না ভাই, মুড়ি দিতাম না ভাই।
কেন মুড়ি দিবি না কেন?
মুড়ি দিবি না কেন?
না ভাই, তোমরা টাকা দাও না ভাই, মুড়ি দিতাম না।
ওই ধর তোরে।
ভাই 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 আমার ভুল হয়েছে ভাই, আমার ভুল হয়েছে ভাই। আমি
কি ভুল হয়েছে তোর? কি ভুল হয়েছে? হ্যাঁ
ভাই আমি গরিব মানুষ ভাই, ভাই আমার বুকে লাথি দিয়েন না ভাই।
মুড়ি নিবি তো ভালো কথা, আর কোনো সময় আমাদের এগুলো করবি? আর যদি কোনো সময় করস থাপড়ে একটা গাল সারা সারা এলাম, বেশি বুঝছ না? আর কোনো সময় বাংলা ব্যবসা করবি তোর রেখে দে।
শোন, আর কোনোদিন এরকম করি না বুঝলি? যা ভালো করে ব্যবসা করে খাওয়া, সমস্যা নেই। দুটা মুড়ি বাড়া দেস,
দেখছ বড় ভাই তো সম্মান দিল না, দিয়ে আমাদের মুড়িও দিয়ে আগে যাইলো না, সম্মানও দিল। চল তোরা যা ধরেই আয়।
সব তোর ব্যবস্থা করতেছি চল।
এই উঠো তো দেখি তোমার কি সমস্যা হয়েছে। চলো, কি সমস্যা হয়েছে তোমার বলো। চলো চলো তো দেখি।
দেখ দেখ কারে নিয়ে আসছে, যা তো তুই দেখ তোরে, তো কারে নিয়ে আসছে। এ তোর দেখালাম, তোর দেখালাম, তোর দেখালাম।
আরে যা যা, এরকম কত দেখছি, যা তুমি চলে যাও। ওরা কোনোদিন আর তোমার সাথে ডিস্টার্ব করবে না, এরকম কাজ করবে না।
কিরে তোদের কি হয়েছে?
আরে ভাই ভাই ভাই, এক ভদ্রলোক না আমাদের পিটাইছে।
কি বললি?
হ্যাঁ
আমার এলাকার পোলাপান রে কোন ভদ্রলোক বেড়াইছে? ওইদিকে একজন থাকে, এক ভদ্রলোক।
ওই চল দেখি, আয়।
Let's go.
ভাই ভাই ওই ভাইটা, ওই ভাইটা, হ্যাঁ হ্যাঁ এলো।
ওইটাই
এদিকে আসো।
ভাই ভুল হয়েছে ভাই, আমাদের ভুল হয়েছে ভাই, মাফ করে দেন।
ভাই, মনে করেন যে আমাকে এলাকার পোলাপানগুলো বুঝতে পারে নাই, হ্যাঁ ভুলবশত আপনার গায়ে হাত তুলছে। হ্যাঁ সবাই বুঝা শুনে এখান থেকে ভাই ভুল হয়ে গেছে, মাফ করে দেন। এখন থেকে আর কখনো ওরা এই ভুল করবো না। হ্যাঁ আর যারে যেখানে ইয়া করবা সবসময় দেখে শুনা ভুল দেখে সবকিছু করতে যাইবা।
ভুল হয়েছে ভাই, মাফ করে দেন ভাই।
হ্যাঁ এর আগে মারামারি করবে না, বুঝতে পারছো ভাই? ভুল হয়ে গেছে, মাফ করে দেন ওগরে।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই।
হ্যাঁ মাফ করে জি
তাহলে তোমরা বুঝতে পারছো
জি ভাই বুঝতে পারছি ভাই।
জি,
এরকম ধরনের ঘটনা তো আর কোনোদিন করবে না,
না ভাই সরি ভাই, ভুল হয়েছে।
না না করবো না।
ঠিক আছে? তোমাদের কথা শুনে অনেক আমার ভালো লাগলো। এরকম নিরীহ মানুষের উপর কোনোদিন আর জুলুম করবে না, অত্যাচার করবে না, ঠিক আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আমাদের ভুল বুঝতে পারছি ভাই।
হ্যাঁ ভুল বুঝতে পারছি ভাই।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, যাও।